আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি বর্তমান বিশ্বের ইরান এবং ইসরায়েলের যে চলমান উত্তেজনাকর পরিস্থিতি সেই চলমান উত্তেজনাকর পরিস্থিতি নিয়ে একটি সামারি এবং সেখান থেকে আমাদের শিক্ষা বা আমাদের করণীয় এ বিষয়ে সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ একটি আলোচনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ ইরান এবং ইসরায়েলের যে চলমান উত্তেজনা এটি গত কয়েক দশক ধরে শুধুমাত্র পাল্টা হুমকি এবং ধমকি অথবা হুম্বি এবং তম্বির মধ্যেই সীমাবদ্ধ ছিল কখনো কখনো মাঝে মধ্যে টুকটাক হামলা হলেও সেটি যে উভয় পক্ষের আন্ডারস্ট্যান্ডিং বা বোঝাপড়ার মাধ্যমে পরিচালিত হতো সেটিও এক প্রকার স্পষ্ট যার ফলশ্রুতিতে বিশ্লেষক মহলে অনেকেই মনে করতেন যে ইরান এবং ইসরায়েলের যে দ্বন্দ্ব এটি আসলে বাহ্যিকভাবে দ্বন্দ্ব দেখালেও গোপনে আসলে তাদের বন্ধুত্ব রয়েছে তো এই ধারণাটিকে ভুল প্রমাণ করে গত তেরোই জুন দুই হাজার টাইম ভোর সাড়ে ছয়টা ছয়টার দিকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোজাদ এর সহযোগিতায় একই সাথে ইরানের অভ্যন্তরে পূর্ব থেকেই মজুদ রাখা ড্রোন এবং পূর্ব থেকেই মোজাদের গোয়েন্দা সংস্থা যারা কার্যক্রম পরিচালনা করতেছিল ইরানে তাদের সহযোগিতার মাধ্যমে এবং ইসরায়েলের ফাইটার জেটের মাধ্যমে এই উভয় শক্তিকে একত্রিত করে এক ভয়ঙ্কর এবং ভয়াবহ হামলা পরিচালনা করা হয় যেই হামলার ভয়াবহতা আপনি ধারণা করতে পারবেন যে একটা বাহিনীর সেনা প্রধান শুধু একটা বাহিনী নয় ইরানের সেনাবাহিনী ইরানের আইজিআরসি এরকম বড় বড় বাহিনীর যারা প্রধান আছে তপ এই হামলার পাল্টা উত্তরে প্রথম দিকে অবশ্যই কোনো না কোনো মাধ্যমে ইরানের যে ডিফেন্স সিস্টেম ছিল এয়ার ডিফেন্স সিস্টেম সেটিকে অবশ্যই অকৃ করা হয়েছিল এবং যার ফলশ্রুতি এতটি সফল হামলা দ্বারা পরিচালনা করতে সক্ষম হয়েছে পরবর্তীতে ইরানও তার পাল্টা হামলা করা শুরু করে ইরান ড্রোনের মাধ্যমে হামলা শুরু করে পরবর্তীতে ধীরে ধীরে মিসাইল হাইপারসোনিক মিসাইল দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এবং ইসরায়েলের তেলাবি ভাইফা ইত্যাদি ইত্যাদি নগরীতে হামলা করার মাধ্যমে ইরানও তার পাল্টা যে আক্রমণ সেটা অব্যাহত রেখেছে ইসরায়েলের আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে উভয় পক্ষেই মোটামুটি ভালো ক্ষয়ক্ষতি হয়েছে আহত নিহতের দিক থেকে অবশ্যই ইসরায়েলের কম হবে ইরানের বেশি হবে এটি স্বাভাবিক কেননা ইসরায়েলের প্রতিটি বাড়িতেই অভ্যন্তরীণ বাংকার আছে এবং সাইরেন বাজলে তারা সেখানে আশ্রয় নেয় ইসরায়েলের আয়রন ডোম যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এটি অত্যন্ত উন্নত প্রযুক্তির এবং আমেরিকার নিজস্ব সাপোর্ট আছে আমেরিকা যদিও বলতেছে আমরা সরাসরি এই যুদ্ধে আক্রমণে অংশগ্রহণ করছি না তবে ইসরায়েলকে ডিফেন্স করার জন্য আমরা সাথে আছি তো আমেরিকা যেহেতু ইসরায়েলকে ডিফেন্স করার জন্য সাথে আছে ইরান যত মিজাইলে নিক্ষেপ করুক সেগুলো খুব কম সংখ্যকই লক্ষ্যভেদ করতেছে আহ অধিকাংশই রাস্তাতে ইন্টারসেপ্ট তথা রাস্তাতেই পাল্টা মিজাইল এসে সেগুলোকে আক্রমণ করে ধ্বংস করে দিচ্ছে যেটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অংশ তো সেহেতু ইসরায়েলের ক্ষয়ক্ষতি কম হবে এবং ইরানের ক্ষয়ক্ষতি বেশি হবে এটি স্বাভাবিক যদি ইরানের পক্ষ থেকে যে দাবি করা হয়েছে যে ফাইটার জেট 35 এটি ধ্বংস করা হয়েছে এটি আসলে এখন পর্যন্ত কোনো স্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি ইরান হয়তো সামনে হরমুজ প্রণালী বন্ধ ঘোষণা করতে পারে আপনারা ম্যাপে দেখলে দেখবেন যেটি পারস্য উপসাগর ওমান সাগর এবং আরব সাগরের মধ্যে যে কানেকশন এবং মধ্যপ্রাচ্যের যতগুলো বড় বড় দেশ আছে তাদের তেল সহ বিভিন্ন কিছু আমদানি এবং রপ্তানির যে মূল লাইন সেই হরমুজ প্রণালী সেটি যদি ইরান বন্ধ ঘোষণা করে তাহলে এই যুদ্ধটা আরও ব্যাপক আকার ধারণ করবে এবং অনেকেই ধারণা করতেছে যে এই যুদ্ধ হয়তো অতি সত্তর বা অতি সহজেই থামার নয় বরং একটা ফুল স্কেলের তৃতীয় বিশ্বযুদ্ধ রূপ নিতে পারে আল্লাহ আলম আল্লাহ ভালো জানে